ভিউয়ার্স, আমি এখন রয়েছি সুন্দরবনের করমজলে। সামনে দেখতে পাচ্ছেন আমাদের পুরো টিম, স্টারটেক লিমিটেড রাজশাহী শাখার পুরো টিম যাচ্ছে, অনেক মজা করছে। আসলে সকলের চেহারা দেখে বুঝতে পারছেন।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো।
আমার কাছে এটি স্বপ্নের মতো। বইয়ে, পুস্তকে, টিভিতে অনেক বিনোদন দেখেছি সুন্দরবনকে নিয়ে, কখনো আসার সুযোগই হয় নাই। বয়স এখন অলমোস্ট 40 ছুঁই ছুঁই, বাট স্বপ্ন সত্যি করেছে। সেক্ষেত্রে স্টারটেক লিমিটেডকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা অলমোস্ট 45 মিনিটের মতো বোট জার্নি করে আমরা একদম প্রান্তে দাঁড়িয়ে আছি করমজলের। আমাদের জন্য সবাই দোয়া করবেন যদি কোনো বাঘ চলে আসে, যদি ধরে ফেলে। চলুন চলে যাই আমরা আমাদের গন্তব্য করমজলে। এক টুকরো স্টারটেক লিমিটেড রাজশাহী শাখা আজকে আমাদের এই খুলনার করমজলে অবস্থান করছে। ভিউয়ার্স, আমরা এই করমজলে প্রবেশের ঠিক প্রবেশ করতে হাতে ডান সাইডে পড়বে পুরো সুন্দরবনের যে ম্যাপ, এই পুরো ম্যাপটা দেওয়া আছে এখানে। হ্যালো ভিউয়ার্স, সুন্দরবনে আসবো আর বান্দরের বাদরামি দেখবো না তেমন কি হয় নাকি? এই যে আস্তে আস্তে এই বাদর আমাদেরকে welcome করলো। Team of Rajshahi branch Startech limited. কেমন লাগছে সবাইকে, কেমন লাগছে? দেরি না করে চলুন আমরা ভিতরে প্রবেশ করি। ভিউয়ার্স, আমি এখন রয়েছি সুন্দরবনের করমজলে। সামনে দেখতে পাচ্ছেন আমাদের পুরো টিম, স্টারটেক লিমিটেড রাজশাহী শাখার পুরো টিম যাচ্ছে, অনেক মজা করছে। আসলে সকলের চেহারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। আমরা কিন্তু সারা রাত্রি জার্নি করে আসছি। সকাল 6:30টার সময় আমরা এখানে পৌঁছিয়েছি এবং সেই পৌঁছানোর পরেই আমরা এখানে হোটেল নাস্তা করার পরে চলে আসছি বোট বেয়ে এই করমজলে। সকলের ক্লান্তি দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। Thanks once again to Startech limited for making us wonderful wonderful event. কি চমৎকার সব হরিণ। দেখতে পাচ্ছি এটি কুমিরের একটি খাঁচা, একটি কুমির মেবি ঘুমন্ত অবস্থায় রয়েছে। একটু জুম করে দেখাই আপনাদের। আরেকটি চমৎকার জায়গা দেখতেছি, এই যে এটি হচ্ছে যে কুমির প্রজনন কেন্দ্র। অনেকগুলো কুমিরের বাচ্চা, একদম ছোট ছোট দেখতে। এরকম ছোট অবস্থায় এত ছোট কুমির আমার সচক্ষে দেখার সৌভাগ্য কখনোই হয়নি এর পূর্বে। ভিউয়ার্স, যারা সুন্দরবনে প্রথম আসেন, যেমন আমি আসছি, আমার সঙ্গে আরো অনেকেই আছে যারা এই প্রথম সুন্দরবনে আসছে, তাদের জন্য নতুন এক্সপিরিয়েন্স। আমার ভয়ও লাগছে, ভয় লাগছে না তেমনটা। ওয়াও, এই ভিউটা তো আমরা সবসময় দেখি না বিভিন্ন ছবিতে বা বিভিন্ন ভিডিওতে। আজকে সৌভাগ্য হয়েছে সরাসরি দেখতে পাচ্ছি, অনেক মজা লাগছে, ভয়ও লাগছে। সত্যি বলতে আমি খুবই মুগ্ধ, আপ্লুত।
আমি আসলে কৃতজ্ঞতা বলে শেষ করতে পারছি না। স্টারটেকের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমি সহ আমার সকলের পক্ষ থেকে স্টারটেক লিমিটেডের এমডি স্যার, তাকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই সঙ্গে আমাদের স্টারটেক লিমিটেড রাজশাহী শাখার যতজন সেলস পার্সন বা যারা আমরা এর সঙ্গে কাজ করি, সকলের একটি ইচ্ছা ছিল যে আমরা সকলে মিলে একদিন হ্যাং আউট করবো রাজশাহী ব্রাঞ্চে সকলকে নিয়ে, এবং সেটি যে এরকম সুদূরে একদিনের ট্যুরে হয়ে যাবে, মানে আমরা রাজশাহীতে আসবো, রাজশাহী থেকে খুলনার মতো অনেক দূরে একটি জায়গায় আমরা আসবো এবং এখানে এসে বেশ কয়েকটি জায়গা আমরা প্রদক্ষিণ করবো, এটা আসলে আমরা স্বপ্নেও কল্পনা করিনি। আর আল্লাহ যদি চাই তাহলে আসলে সবকিছু পসিবল। আমরা আলহামদুলিল্লাহ সারা রাত্রি জার্নি করে পৌঁছেছি সকাল 6টার সময়, দিয়ে নাস্তা করে আমরা চলে আসছি সরাসরি বোট বেয়ে এই করমজলে। যদি আরো অনেক কিছু দেখানোর মতো সুযোগ সৃষ্টি হয় অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমার সঙ্গেই থাকুন। জানি না এখন এখানে কোনো কিছু দেখতে পাচ্ছি না। সুন্দরবনের বলতে যেটি বোঝায়, সুন্দরবন বলতে অ্যাকচুয়ালি যেটি বোঝায়, এখানে বাঘ, কুমির, বানর অনেক কিছু থাকবে, কিন্তু আসলে হয়তোবা কালের পরিক্রমায় এইসব জায়গা থেকে এই ধরনের জিনিসগুলো খুব একটা চোখে পড়ে না, হয়তো সুন্দরবনের অন্য কোনো সাইডে দেখা যায়, বাট হয়তো এখানে কোনো এক সময় অনেক বড় বড় বাঘের গর্জন হয়তো অনেকেই শুনতো। আমাদের সঙ্গে আমাদের রাজশাহী ব্রাঞ্চের থার্ড লেভেল ইঞ্জিনিয়ার রয়েছে রিদওয়ান। এই ধরনের প্রোগ্রামে আপনি আমাদের সঙ্গে আসছেন, আপনি অনেক আল্লাহ ভালো মানুষ, নামাজ কালাম সবসময় পড়েন, আপনাকে দেখে আমরা অনেক ইন্সপায়ার হই। এই ধরনের প্রোগ্রামে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমি সর্বপ্রথম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এমডি স্যারকে যে আমাদের সুন্দর একটা পরিবেশ আয়োজন করে দিচ্ছে। তার সাথে আমাদের রাজশাহী ব্রাঞ্চের ইনচার্জ আমাদের মনির ভাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি, তার পরিচালনায় আমাদের এই সুন্দর একটা প্রোগ্রাম আমরা করতে পারছি। তার সাথে আমাদের সকল স্টারটেকের সকল যে আমরা আসছি সকলকে মিলে সকলকে অভিনন্দন আমার অন্তর অন্তঃস্থল থেকে।
ও হালুম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি করমজলের মধ্যে একটি টাওয়ার। এই করমজলের এই টাওয়ারের একদম মাথায় যদি উঠতে পারি আমরা, এখান থেকে এই পুরো করমজলের দৃশ্যটা খুব চমৎকারভাবে অবলোকন করা যাবে, এটি নিশ্চিতভাবে। যদিও পায়ে বেয়ে উপরে উঠতে হবে, একটু কষ্ট করি, জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করবো সেজন্য। এই করমজলের পুরো দৃশ্যটা এই টাওয়ারের উপর থেকে কেমন লাগে। ভিউয়ার্স, আমি চলে আসলাম এই টাওয়ারে। করমজলে যে টাওয়ার রয়েছে, এই টাওয়ার থেকে অলমোস্ট পুরো ভিউটা চমৎকারভাবে নিয়ে যায়, শুধু সবুজ আর সবুজ। বাংলাদেশের রূপবৈচিত্র্যের আসলে কোনো শেষ নেই, বোধ করি এজন্য বাংলাদেশ রূপ বৈচিত্র্যে অনন্য।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সুন্দরবনের করমজল নামক স্থানের একটি হ্যাঙ্গিং ব্রিজের উপরে। চমৎকার একটি জায়গা। আমি পূর্বে এর আগে কখনোই সুন্দরবনে আসি নাই, যার কারণে আমার এই এক্সপিরিয়েন্সটা কেমন মানে হবে সেটি নিয়ে আমি খুব উদ্গ্রীব ছিলাম গত কয়েকদিন থেকে। আর গতকালকে সারা রাত্রি জার্নি করে লিটারেলি আমরা সুন্দরবনে আসছি। আমাদের অফিসের সকল কলিগরা একসঙ্গে হয়ে আমরা এই সুন্দরবনে ভ্রমণ করছি। সহজভাবে আমি আপনাদের উপস্থাপন করছি, ব্যাপারটা তেমনটি নয়, কারণ এখানে ঘুরে বেড়াচ্ছে অনেকটা রিস্ক নিয়ে। এখানে যে কোনো মুহূর্তে হয়তো বা বাদর অথবা যে কোনো হিংস্র পশু পাখি কিন্তু ভিজিটরদের আক্রমণ করে। সো সেই রিস্ক নিয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছি। আমার সঙ্গে থাকবে নতুন একটি ব্লগ নিয়ে ডেফিনেটলি খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হবে টুকিটাকি প্রতিদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টিল then, bye bye.